আমার কিছুই করার নাই, কিছু করার নাই। আমার আমার হাতে কষি বর, আমার হাতে কষি বর ডিম বেশি তোকে সাবু কিনতেছি, আমি তো সাবু কিনতেছি, দুধ কিনতেছি, ফিটার কিনতে গেছি। তারা থাম, আমার এই বিচার করবে হচ্ছে আমার ভাইস চেয়ার, আমার হচ্ছে নাতি ছেলে। থাম থাম, সব চুপ থাকবি, আর সহ্য হলো না।
আর ফোন দিল কেটে?
उठाइए ना।
আরে বলতে বলতে তো চাচার ফোন, শালা মুরব্বি বাইক মেলা দিল গো।
उठाइए ना।
হ্যালো, ভাতিজা
চাচা, হ্যাঁ
সাকিব, শান্ত, লিটন দাস, আরে মাহমুদুল্লাহকে বাইন্দে রাখিছি, বুঝেছি?
পিলার বান্ধে রেখেছো, তা কি করতে হবে?
এই ফিল্ডটা করে চলে আয়, ফিল্ডটা করে চলে আয়। আমার সহ্য আছে না, বিচার করতে জানি, বিচার আজকে এর বিচার হবে।
ভাতিজা নিয়ে চলে আসবো তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আসছি, তুমি রাখো তুমি রাখো।
আর টপকে চলে আয়, টপকে চলে আয়। আর রাখলাম।
হ্যাঁ হ্যালো চাচা, হ্যাঁ বলো। ও আচ্ছা আসছে আসছে, ঠিক আছে এখনই আসছি।
এই ভাতিজা দাঁড়া দাঁড়া দাঁড়া, আর পুলিশ নিয়ে সে কথা, চাচা বলে এসব প্লেয়ারকে বাঁধিয়ে রেখেছে, বেকায়দা অবস্থা।
হ্যাঁ কি এত জরুরি? ও চলো চলো
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আবার সহ্য করা গেল ওর কাজ।
আগে বান্দাও ঠিক আছে, শালারা যে খেলা খেলিছে।
দাঁড়া ভাতিজা দাঁড়া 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 দাঁড়া।
থাম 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 নাপ নাপ নাপ।
আরে চাচা কি হয়েছে?
শোন, আমি ওই তোর সেই নয়া চাষির ডিম চুরি করে নিয়ে আইছি।
হ্যাঁ
আমি হচ্ছে ফিডার কিনলাম, সাবু কিনলাম, দুধ কিনলাম, ওই যে গেলাম না নৌকায় গেলাম, তোরা ছিলি নৌকায় গেলাম।
হ্যাঁ হ্যাঁ লোকাই তো তুলে দিলাম আমরা।
হ্যাঁ, এই তখন নিয়ে গেলাম, নিয়ে ওদের ওকে সেই ইচ্ছা মতো গরম করে করে দুধ খাওয়ালাম, সাবু খাওয়ালাম, ফিডার খাওয়ালাম। আর এরা হচ্ছে কি করছে, যাচ্ছে আর নামতে, যাচ্ছে আর নামতে। ওটা তো হবে না। আমি যদি তোর চাষির কাছে যাই এখন তো সে ডিম যাবে না, টাকা যাবে। আমাকে এই বিচার করে দিবি, দি তবে এখানে তোরা যাবি, কোনো কথা হবে না। হয় টাকা দিবি না ডিম দিবি, আর না হয় যাকে দিবি কর, তোরা বিচার কর। আর একে বসলাম, বিচার করে দিতে আমাকে আগে।
চাচা,
হ্যাঁ
এই সাকিব, শান্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মাহমুদুল্লাহ চাচা তোমার দোস্ত, তো তুমি তা কই দেখছো চাচা? সে তো ভালো প্লেয়ার, একটা সম্মানী লোক, ভদ্র লোক। হ্যাঁ
এটা তো মনে কষ্ট রে। এই ক্যাপ্টেন শান্ত, ও বললো যে আছে, ও তো আজকে খারাপ খেলিছে, তোকে একটু বান, তাই একটু বানলাম, কি করবো ক্যাপ্টেন।
হ্যাঁ, আচ্ছা, না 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 না, তোমার এটা উচিত হয়নি। ওইসব দুধ খাই ছেলে পিলিস কথা শুনি। তুমি এই সম্মানী একজন চাচা, একটা সম্মানী লোক, দীর্ঘদিন বাংলাদেশকে সার্ভিস দিয়ে আসছে। এই ভাবনা তুই কিছু বলছি রে?
এ শালাদের যা করি সব ঠিক আছে।
হ্যাঁ,
শালারা ও শালাকে মনে, কিন্তু এই মাহমুদুল্লাহ চাচা এটা আসলে মুরব্বী মানুষ, আমার দাদা মানুষ, যেহেতু চাচার দাদার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ,
বিষয় তার বিষয়টা বিবেচনা করে তোমার বান্দাটা ঠিক হয়নি দাদা।
চাচা কইরিস কি রে? আরে আল্লাহ রে,
দাদা পান খাই না, পান খাইনি, খোল, খুলি দে, খুলি দে।
কইরিসটা কি বলো তুমি? একটা ভদ্রলোক মানুষ আসেন।
না বাপু,
আরে বাদ দেন তো, আপনি বসেন এই জায়গায়,
দশটা বসো, দশটা বসো।
আপনি বসেন।
আমি এই বাংলাদেশ ক্রিকেট দলের জন্য আমার জীবন যৌবন সব আমি দিয়ে দিলাম, সব আমি দিয়ে দিলাম। আমার তো আর দিতে কিছু বাকি নেই।
হ্যাঁ হ্যাঁ
আমার বয়স হয়ে গেছে, আমার চুল দাড়ি সব পাইকি গেছে, আমি অবসরে যাব।
হ্যাঁ দোস্ত, ঠিক আছে।
আমি এখন এই ছেলেপিলেগুলা নিয়ে আমি একটু ই করে বেড়াবো, ওদের একটু খেলামেলা খেলে নিয়ে বেড়াবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন ওরা যদি সম্পূর্ণ ভরসা আমার উপর করে, আমাকে দিয়ে সব খেলাতে চায়, তা আমি কি এই বয়সে এসে সম্ভব?
তা তো হবে না।
আমার তো সম্ভব না।
না না,
আমি এখন অবসরে যাব।
খেলা তো সে সবসময় তুলনামূলক ভালোই খেলে, এক একটা ম্যাচ খারাপ খেললে তুমি হচ্ছে এই শালা লিট না, এই শালা শান্তকে
চলে চলে, মার মার মার।
ভাই এখানে গেলে তোকে বাদ দে।
এটা ইট বেশি করে মার।
আমার কি দোষ? আমি তো আজকে 49 বলে 53 রান করেছি।
তুই আজকে আমার আফগানিস্তান ভাইদের সাথে 49 বলে 53 রান করলি কেন? এই তোকে আজ ভালো খেলতে বলেছি? হ্যাঁ, তুই হইছে অস্ট্রেলিয়া দাদাকে সাথে ভালো খেলিসনি, তুই ইন্ডিয়ার দাদাকে সাথে ভালো খেলিসনি, তুই সাউথ আফ্রিকার দাদাকে সাথে ভালো খেলিসনি, তুই আজ আফগানিস্তানের সাথে ভালো খেললি কে বল?
হুম হুম,
আফগানিস্তানের সাথে
বল বল বল।
মালে ইট বান্ধা।
হলো ইন্ডিয়ান ধরি ঝলো ধল ধল ধল।
ও লিটনের জার্সি নাম্বার 16 ইঞ্জিন ধরতে হলো।
ভাইস্তে, ও না যা করলু করলু, তো ক্যাপ্টেন হয়ে এই শান্ত কি করছে সেটি দেখ।
হ্যাঁ, ও বাগা না, তুই বাগা
তুমি টেস্ট খেলতে গেছো, টেস্ট খেলতে গেছো নাকি?
বাগা শালা।
হ্যাঁ, পাঁচ বলে বাসন করো। হ্যাঁ
ভালো কথা।
আচ্ছা এই শালা ক্যাপ্টেন দিরা কে পাপ হয়নি
পাপনি
আমার কি দোষ? আমি কি ক্যাপ্টেন হয়ে চাইছি? ক্যাপ্টেন বানিয়েছিল পাপন দা, আমার কি দোষ? তবে হ্যাঁ, আর 20টা রান যে কম হইতো তাহলে আমরা ম্যাচটা জিতে যেতাম।
শালা বলছে কি রে শালা আমার বিশ্বাস।
হ্যাঁ,
কম হলে জিতে যাচ্ছে মাদারচোদ, 114 রান করতে পারিস মাদারচোদ, হ্যাঁ শালা, আবার 20 রান কম হলে জিতে যাচ্ছে।
ওই তো আমার চাচা তো ডিম বেশি সাবু কিনতে এলো, তারপর একটা ম্যাচ জিতিলি।
আরে আমার আমার নয়া বডিম, নয়া বডিম।
আর ক্যাপ্টেন গিরি করবি?
না না না, ওই না, ওই ওই ও ঠিক গেল রে, ওই ওই গেল।
করবি
ওরে বাবা বাবা, আর করবো না, আর ক্যাপ্টেন করবো না গো।
করবি আর ক্যাপ্টেন গিরি করবি?
দাঁড়া একটু চাইনি দি, এই চাইনি দেবো তেল আসল ইন্দ্রিয় নষ্ট করে দেওয়া হবে।
যাও যাও,
ওই ওই ওই
এখন আরাম পাচ্ছি কা, খালি 20 রান কম হওয়া না, তোমাকে রানটা তুলি হবে আগা। হ্যাঁ প্রতিদিন এই কম হওয়া ওই কম হওয়া।
আর ক্যাপ্টেন করবো না গো। ওই পাপদার কথা শুনি।
শোন শোন, ওই যে শালারা হাসে তোরা বি করবা, আর আমার দোস্ত দিয়েছে মেশিন চালাবা, সেই জন্য মেশিন সব শালার মেশিন নষ্ট। এই জন্য ইট বাইতে মেশিন রং ছাড়তেছে শালারা, আমার খালি মেশিন হাত মারে।
একের কাজ করেছো তারা মেশিন।
আচ্ছা ওই বিচার এখনো বাকি আছে, সাকিব আল হাসান, ওই সাকিব আল হাসানের বিচার কর।
কর কর
এখানে দাঁড়াও,
হ্যাঁ
কর
তুমি এখানে দাঁড়াও।
হ্যাঁ,
কর।
আচ্ছা সাকিব ভাই, আপনি তো বহুত দিন থেকে খেলা খেলছেন, দেশের 1 নম্বর অলরাউন্ডার প্লেয়ার। আপনি এই যে এমপি হয়েছেন, তারপর হয়েছে অ্যাডগের বেড়ান, আপনার কি বাল উঠেনি?
ওই যে সোনার দোকান মুকান উদ্বোধন করবে ভাই।
হ্যাঁ, তা আপনার কি বাল উঠেনি যে খেলার থেকে আমাকে অবসর নিতে হবে, এখানে আরেকজনকে সুযোগ দিতে হবে? হ্যাঁ,
এ ভাইস্তি, ও দুনিয়ার সব কাজ করি বেড়ায়, খেলা খেলতে তো হবে কেন গো, আর কাছে এখন প্লেয়ার নেই।
একটা রান করতে পারছে না, একটা ম্যাচ ভালো খেলতে পারছে না।
ও মা গো, মা গো, মা গো, ওরে বাবা গো, বাবা গো, বাবা, ওরে বাবা গো, আমার একটু কথা বলতে তো দেন।
আচ্ছা বল শালা,
আমি এমপি মানুষ, আমার এখন রাজনীতিতে সময় দিতে হয়, আমি এখন সংসদ সম্পাদক। এখন আমি যদি এখন ওইতে সময় দেবো, তারপর আমার হলো কি আবার শোরুমেও অ্যাড করতে হয়, সেই জায়গায় সময় দিতে হয়। এখন আমি খেলার মাঠে কিভাবে সময় দেবো, আমি কিভাবে প্র্যাকটিস করবো খেলার মাঠে?
আরে তুমি খেলো কেন গো? হ্যাঁ খেলো কেন? এত সময় তুমি পাইছো না, তুমি খেলো কেন? লোক কি দেশের প্লেয়ার নেই গো? চাষার হয়েছি, চাষির ডিম বেচা টাকা দিয়ে ওই দই সাবু দিয়ে আসবে নি খাইয়ে এই অবস্থা।
এই শালা লিড থাক দে, লিড নাই ভালো নাই তুই। এই তুই ভালো খেললি কেন?
অত হুক মার অধিনায়ক তোমার
আরে ইকে তো ছিঁড়ি দিতে হবে, ইকে ছিঁড়ি দিতে হবে, ইকে ছিঁড়ি দিতে হবে, ছিঁড়ি দিতে হবে ভাই।
ঠিক গেল রে। ঠেকা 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 ঠেকা।
শেষ কথা, শেষ কথা।
হ্যাঁ
এই যে ইঞ্জিন, এখানে যে ইঞ্জিনের রক বেঁকা হয়ে গেল কেন জানো তো?
কেন?
শালারা হাসছে, কেউ হাসছে, এই যে সাকিব শালা, এই সাকিব শালা আমার হাসছে গা, এই মেয়ে ছেলে নি অ্যাড করবে না, অ্যাড করবে না, ও জুয়া খেলার অ্যাড করে শালা মার। আর এই যে এই শান্ত শালা,
এই জায়গায় মারতে হয়।
এই যে এই শান্ত শালা, এই শালা সারাদিন মানে হাত মারে, শালা শালা মুখ কালো হয়ে গেছে। এই যে শালা দাস শালা লিটন, লিটন এই শালা আমার হাত থেকে খালি প্রেম চুদি বেড়ায়, প্রেম চুদি বেড়ায়। আমার এই যে চাষা না থাকতো তা কই কি তোমরা?
না, এই শালা আফগানিস্তানের সাথে ভালো খেললো কেন? এই, তুই ভালো খেললি কেন? তুই ভালো খেললি কেন? তুই আজ খেললি কেন?
114-15 রান তোমরা করতে পারো না, আর তোমরা হচ্ছে জাতীয় টিমের প্লেয়ার হয়ে যাও। হ্যাঁ, সারাদিন হাত মারবাতে কখন ব্যাট খেলা করবা, কখন ছক্কা চার মারবা। হ্যাঁ গো, এই যে এই শালারা হাত মারি মারি খাবি মেশিন সব নষ্ট করে ফেলেছে, বুঝেছিস? আমার এই দোস্ত আছে, দোস্ত ইয়ার কি করবে, এসব তো ম্যাচ দিতে হবে। আবার হাসি এই শালা গাড়ি সব মেশিন নষ্ট হয়ে গেছে, কি ইঞ্জিন আল্লাহ সেই জানে, ওই মধু খাই ইঞ্জিন গা, শোন শোন শোন, মধু খাই ইঞ্জিন, বুঝছিস?
ওরে দোস্ত, আমার চাচা খুব ভালো গো।
এই জন্যই আমি একটা আমার দোস্তের একটা ফুলের মালা দিতে চাই তোদের বলিস।
হ্যাঁ,
হ্যাঁ, দেয়া যায়, দেয়া যায়, দেয়া যায়।
জিনিসের জিনিস গো, মাল খায় শরীর গো। আরে আমার আমার দোস্তের মধু খায় শরীর গা। তাই দাও, তালি দাও, তালি দাও।
ওরে সেই মালা হয়েছে চাচা। চাচা খুব ভালো হয়েছে।
দোস্ত দোস্ত হ্যান্ডসাপ, দোস্ত হ্যান্ডসাপ। এখন দোস্ত হাত ঠেক দিলাম, এখন দোস্ত দেখা করুক।
হ্যাঁ,
আর বসলাম, মালা নেই, কিসে মুরব্বী মানুষ।
আচ্ছা, আপনারা যদি আমার কথা মানেন, আমি কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, মান নেবো, মান নেবো।
বিষয় হলো, আমাদের যে ক্রিকেট বোর্ড, আমাদের পাপন দা আছে, তার খেয়াল খুশি মতো এই বোর্ডটা চলে, এখানে কোনো সঠিক বিচার হয় না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি একজন দলের সিনিয়র প্লেয়ার, মুরব্বী প্লেয়ার হিসাবে বলি, আপনারা এদের ছেড়ে দেন।
হুম
কারণ সাকিব সে এখন রাজনীতি করে, তাকে খেলায় অবসর নিতে হবে, আমিও খেলা থেকে অবসর নিতে হবে। নতুন যারা আছে এদেরকে সুযোগ দিতে হবে।
হুম,
একটা ম্যাচ খারাপ খেললো বসায় রাখলেন, আবার দুটো ম্যাচ ভালো খেললো তাদের খেলাইলেন। এইভাবে তো আসলে একটা প্লেয়ার ভালো খেলতে পারে না কোনোদিন। তাই আপনারা নতুন প্লেয়ারদের সুযোগ দেন, তারা একটা দুটো তিনটি ম্যাচ খারাপ খেললো, পরবর্তী দেখবেন ভালো খেলবে। তাদের লং টাইম সময় দিতে হবে, তাদের প্র্যাকটিসের ভিতর থাকতে হবে। আর এই যে সব থেকে বড় সমস্যা আমাদের ক্রিকেট বোর্ডে, আমাদের এই যে কোচ হাতুরু সিং, সে আমাদের কি কোচ করাবে?
কোচ কোচ হাতুর হাতুর,
সে জীবনে তো নিজেই কোনোদিন ভালো খেলতে পারেনি, সে তো জীবনে কোনোদিন 4-6 মারতেই পারেনি।
হ্যাঁ হ্যাঁ, না না,
তাহলে আমরা কিভাবে আমাদের এই প্লেয়ারদের কাছ থেকে আশা করি যে এরা 6 মারি ম্যাচ জিতে দেবে?
ঠিক ঠিক,
এই আমি কিছু কিছু সময় 6 মারি ম্যাচ জিতে দিছি, কিন্তু এরা যা শিখায় আমাদের হাতুরু সিং তো নিজেই 6 মারতে পারে না, তাহলে এরা হাতুরু সিং কিভাবে 6 মারবে?
হ্যাঁ সত্যি কথা। হুম হুম। আচ্ছা, হাতুড়ে সিং কি মদ মদ খাই নাকি? হাতুড়ে সিং মদ খায় দোস্ত?
আপনাদের কাছে আমার একটা দাবি থাকলো, আপনারা দেশবাসী সবাই মিলে এই হাতুরু সিংকে সরান, পাপন দাক সরান, সরে একটা সুষ্ঠু বোর্ড তৈরি করেন, দেখেন, আর নতুন প্লেয়ারদের সুযোগ দেন,
হুম হুম হুম,
খুব ভালো কথা চাচা,
দেখেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক এগিয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক।
খুব দামি কথা গো।
তো আপনারা আজকের মতন এদের ছেড়ে দেন, এরা পরবর্তীতে।